ওরে বাপ রে বাপ ভাই, এত সুন্দর কম্বল
ভাই পানির দামে কম্বল দিতেছি ভাই, পানির দামে বিদেশি কম্বল।
আজকে পানির দামে। আচ্ছা, এটা কি বিদেশি কম্বল?
আপনি কি ভাবছেন?
আমি মনে করলাম দেশি।
আরে দেশি দিন আছে নাকি?
তাইলে সবুজ কালার, এত সুন্দর কম্বল বাংলাদেশে আইছে,
বিদেশি কম্বলের বাংলাদেশ, সবুজ কালার, এত সুন্দর কম্বল আজকে বাংলাদেশে পানির দামে।
একেবারে পানির দামে কিন্তু কম্বল দিয়ে দিতেছে ফয়সাল ভাই। দেখেন কত সুন্দর কম্বল, মানে আপনার চোখের জ্যোতি বেড়ে যাবে।
দেখেন, আরে বাড়বে মানে ভাই, একের কালার ব্যাকে পায় না।
একের কালার কিন্তু ব্যাকে পাবে না।
দেখেন
কিন্তু ভাই এই সবুজ কালারটা তো সবাই চাবে।
ভাই, চাইলে তো সবাই পাবে না, কারণ মাল আছে কয়টা জানেন?
হ্যাঁ, কয়টা?
হুদ্দা 10 পিস।
দৌড় মিয়া, মিশা তখন কে?
আরে ভাই আসলে সত্যি।
আপনার ওই যে পিছনে দেখতে পাচ্ছি কম্বলের অভাব নাই।
আরে ভাই কম্বল তো আছে, একের কালার তো নাই,
হ্যাঁ, মানে একের কালার ব্যাকে পাবে না।
ব্যাকে পাবে না।
আয় হায় ভাই, এটা কি ডাবল না সিঙ্গেল?
আরে ডাবল সিঙ্গেল কম্বলের দিন আছে নাকি? ডাবল কম্বলের বাংলাদেশ। দেখেন, এই যে দেখেন রুটির মতো করে দেখেন কি করলাম।
আচ্ছা, মানে দুই দিক থেকে মানে ভাঁজ করা যায়।
এইটা গুলিস্তান, এইটা আফগানিস্তান, আর ওই হাইট হইল আর কি
এটা পাকিস্তান। আচ্ছা, মানে রুটির মতো কিন্তু দুই দিক থেকে ভাগ করা যায়, এই পাশে এক পার্ট আর এই পাশে আরেক পার্ট।
যাবে। এই পাশার আরেক পার্ট,
এই হচ্ছে সবুজ কালারের কম্বলের মধ্যে ডাবল পার্টের কম্বল।
একের কালার।
আচ্ছা ভাই, এটা দাম কি অনেক বেশি?
আরে ভাই আজকে তো এটা ফ্রি, আপনি জানেন না ভাই?
কেমনে ফ্রি ভাই? এই মিয়া, কারো জিনিস কেউ ফ্রি দেয় নাকি?
আরে ভাই দিব না তো, কোম্পানি কোম্পানি স্বার্থে ফ্রি দিতেছে ভালোবাসার মানুষদেরকে।
আচ্ছা, ওকে,
এই যে কোম্পানির আজকে মার্কেটিং হইতেছে, এই যে লাইভ আইছে ঢাকা বাজার থেকে, এই ঢাকা বাজার থেকে আজকে লাইভে তিনজনের তিনটা কম্বল ফ্রি দিবে ভাই।
আচ্ছা, কেমনে?
ওই যে কমেন্টে দাম বলবে, জি
এই কম্বলের, মানে এই কম্বলের দাম কমেন্টে বলতে পারলে একবারে ফ্রি, মাগনা।
তিনজনে তিনটা মাগ না। আসলেই
কি বলেন ভাই? তার মানে আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
অবশ্যই ঢাকা বাজার থেকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি,
আচ্ছা, আপনারা কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন এই বিষয়টা কিন্তু আমি জানতাম না। মানে আজকে কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি।
শুধুমাত্র কমেন্টে বলতে হবে এই কালারের কম্বল, মানে এই কম্বলের দাম কত হতে পারে।
ভাই এই শীতে যদি থাকে কম্বল, লাগবে না আর কোনো সম্বল।
আচ্ছা, যদি থাকে কম্বল লাগবে না আর কোনো সম্বল।
সম্বল।
কিন্তু ভাই এই যে দর্শকরা তো কমেন্ট করতেছে যে এটা যে বিদেশি কম্বল, তার প্রমাণ কি?
হ্যাঁ জি। আরে ভাই প্রমাণ ছাড়া কথা কই নাকি? আপনি জানেন না ঢাকা বাজার দলিলে বিশ্বাসী?
আচ্ছা,
কাছে আসেন, এই যে দেখেন, আমি মারছি ভাই, এই যে দেখেন, একেবারে কোরিয়া।
দাঁত মারছেন তো? আচ্ছা, কাছে আসবো। এটা কি মেড ইন কোরিয়া?
হ্যাঁ
ও আচ্ছা, মানে আজকে কিন্তু দেখেন কোরিয়ান কম্বল দেখাচ্ছি আপনাদের। এখন কিন্তু ওই যে কোরিয়ান স্টাইলে সব চলে, তাই না?
দেখেন চলে, একেবারে চলে, মানে দৌড়াইবো ভাই।
মানে আপনিও নিয়ে আইছেন কোরিয়ান কম্বল।
কোরিয়ান কম্বল।
ওই যে কোন একটা দল আছে না ওদের টিম, কোরিয়ান টিম, বিটিআই।
হ্যাঁ বিটিআই, বিটিআই, বিটিএস ভুলে গেছি ভাই।
আচ্ছা, ও বিটিএস, সরি সরি সরি, ওকে। ওদের মানে গ্রুপটা এত সুন্দর লাগে, ওদের ড্রেস আপ থেকে শুরু করে সবকিছু কিন্তু কোরিয়ান ফলো করে।
ভাই এইটা কিন্তু ওদের জিনিস, এইটা হচ্ছে ওদের জিনিস, কোরিয়ান।
হ্যাঁ, ওদের জিনিস কোরিয়ান। আর আমাদের কোরিয়াতে কোন ভাই ব্রাদার আমাদের বাংলাদেশ থেকে কোরিয়া থাকেন একটু কমেন্ট করে জানাবেন এই কম্বলের দাম আসলে কোরিয়াতে কিরকম প্রাইস।
থাকেন জি।
আজকে ফয়সাল ভাই কি বেশি রাখতেছে না কম রাখতেছে?
আজকে পানির দামে কম্বল দিব বলছি না আপনারে, তো রাখবো না।
কি ভাই আপনি রেগে গেলেন কে?
আজকে এটা ফ্রি দিতেছি, আবার পানির দামে দিতেছি, আবার কইতেছেন কম দামে।
আচ্ছা
যান, ভালোবাসার মানুষরা কমেন্ট করুক।
আচ্ছা, সো আপনারা প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছেন? কোরিয়া প্রথমে, Saudi Arab, Qatar, London, America, Sweden, আপনারা কে কোন জায়গা থেকে আমাদের সাথে আছেন একটু কমেন্ট করে একটু ভালোবাসা দিয়ে যাবেন।
জি জি
আর এই কম্বলের সঠিক দামটা বলতে পারলে কিন্তু পুরস্কারের ব্যবস্থা আছেই।
ভাই, এই যে ভালোবাসার মানুষ কমেন্টস করতেছে 2000, 5000, 6000, 7000, 8000।
হ্যাঁ,
কেউ সৌদি আরব আছে, কেউ কুয়েত আছে, কেউ মালয়েশিয়া আছে, কেউ ইরাক আছে। ভালোবাসার মানুষ কে কোন জায়গায় আছেন, জায়গার নামটা কমেন্টস করবেন, কম্বলের দাম কমেন্টস করবেন।
সৌদি প্রবাসী সামিউল ভাই বলতেছে কত কেজির কম্বল এটা?
এই যে ভালোবাসার মানুষ ভাই, আমাদের কাছে 2 থেকে 3 কেজি থেকে শুরু করে 8 কেজি পর্যন্ত কম্বল আছে।
আচ্ছা, আপনারা স্ক্রিনে কিন্তু ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। 2 কেজি থেকে শুরু করে 8 কেজি পর্যন্ত কম্বল কিন্তু ওনাদের কাছে আছে, আপনারা কথা বলে নিতে পারবেন।
আছে
আপনারা ধমায় এবার কমেন্ট করেন এই কম্বলের দাম আপনাদের কত টাকা হলে পছন্দ হয়।
ভাই, একটা দেখলে হইব?
না কিন্তু নরম দেখান লাগবো তো।
এই যে মাত্র শুরু করলাম, নরম দেখামু আজকে, প্রিন্ট দেখামু 30টা, 30টা।
আজকে প্রিন্ট কটা দেখাবেন? 30টা। আমাদের সাথেই থাকেন, 30টা প্রিন্ট দেখানো হবে। আগে একটু নরম দেখি,
ভাল্লুকের চামড়া দেখবেন না, ধরলে তো ছাড়তে মন চাইবো না, এতই নরম।
এতই নরম দেখেন, মানে ওরে বাবা রে বাবা। দেখেন আমি একটু কাছ থেকে দেখাই, অনেকেই বলবেন ভাই আসলে এটার পশমটা কেমন হবে?
দেখেন
পশমটা দেখে মনে হবে ওই যে মুরগির বাচ্চা যখন বয়স 5 বছর থাকে, আমি হাত দিয়ে মনে হইতেছে যে মুরগির বাচ্চার মধ্যে হাত বুলাইতেছি।
একেবারে ভাল্লুকের চামড়া,
আচ্ছা, আবার হচ্ছে ভাল্লুকের চামড়া এবং বিড়ালের পশমের মতো কিন্তু নরম এবং সফট হবে।
বিড়ালের পশম।
আপনারা দোকানে এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন।
জি
আচ্ছা, আপনাদের দোকানে যে আসবে একটু ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, ঢাকা বাজার ঢাকায় অবস্থিত।
আচ্ছা
এটা হচ্ছে শ্যামলীতে, খুবই পপুলার জায়গা ঢাকার শ্যামলী টাওয়ার কমপ্লেক্স। এটা হচ্ছে শ্যামলী বাস স্ট্যান্ডের পাশেই, টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান।
আচ্ছা, রিমা সিদ্দিকা বলতেছে আমি এই সবুজ কালারটাই নিতে চাই,
তাড়াতাড়ি অর্ডার করেন, মাত্র 10 পিস।
মাত্র 10 পিস কিন্তু সবুজ কালার আছে। এরপরে আরো কালার দেখাবো আমরা, সাথেই থাকুন।
এই যে দেখেন,
আচ্ছা, ও রে বাপ রে বাপ, এতক্ষণ সবুজ নিয়েই পড়ে ছিলাম, মাত্র তো শুরু।
আরে ভাই মাত্র তো শুরু।
দেখেন চার পাশ দিয়ে কিন্তু বর্ডারও করা আছে, এটাই কি বলে?
দেখেন এই যে বর্ডার, এইটারে বলা হয় পাইপিন।
পাইপিং। আচ্ছা, অনেকেই বলেন যে না সাইড দিয়ে কিন্তু কম্বলের ছুটে যায় বা সেলাই খুলে যায়, এটা কিন্তু একেবারে পাইপিং করা আছে, মানে পাইপ পিন।
দেখেন জি, পাইপিন, পাইপিন, পাইপিন।
আচ্ছা, পাইপিন। হচ্ছে মাহফুজুর রহমান ভাই বলতেছে আমি কাতার থেকে, আচ্ছা কাতার থেকে আসি।
এই যে ভালোবাসার মানুষ কাতার থেকে আছেন, সৌদি আরব আছেন, দুবাই আছেন, কুয়েত আছেন, আমেরিকা আছেন, ইটালি আছেন, বললে তো ভাই শেষ হইব না।
আচ্ছা ওকে।
200-র উপরে দেশ আছে। দেশের নামটা কমেন্টস করেন, আর কম্বলের দামটা 2000, 4000, 5000, 6000। শুধু কমেন্টস করেন না, একটা না ভাই 100 কমেন্ট করতে হইব আজকে।
আচ্ছা, শেয়ারকারীর জন্য কিছু নাই
আবার কয় নাই, এই ভালোবাসার কালারটা আসলে শেয়ারকারী পাবে।
এই কালারটাই?
এই কালারটা
আচ্ছা, শেয়ারকারী কয়জনে পাবে?
শেয়ারকারী দুইজন।
দুইজনে পাবে।
হ্যাঁ
আচ্ছা, নীলা অবন্তী বলতেছে আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, এর আগে আপনার কাছ থেকে একটা কম্বল নিছিলাম, অনেক ভালো হয়েছে।
ভাই আপনি না আপু, যারাই নিতেছেন সবার উদ্দেশ্যে বলতেছি, আমার কাছে দেশি কিছু নাই, আমি মানুষটাই বিদেশি।
আচ্ছা, এটা তো কোরিয়ান কম্বল।
হ্যাঁ।
আপনার কাছে মানে আর কোন কোন দেশের কম্বল পাওয়া যায়?
আমাদের কাছে কোরিয়ান কম্বল পাবেন, দুবাইয়ের কম্বল পাবেন, স্পেনের কম্বল পাবেন, ইরাকের কম্বল পাবেন, তুর্কির কম্বল পাবেন। তবে কম্বল মানেই কোরিয়া।
আচ্ছা, সোলারন কম্বল আছে আপনার কাছে মোহাম্মদ ওয়াহিদ ভাই?
আরে ভাই সোলারন আছে, মানে সোলারনের একেবারে বন টাল বহায় দিছি, দেখছেন বস্তায় বস্তায় কার্টুনে কার্টুনে।
এই দেখেন, এখান থেকে কিন্তু আসলে কম্বলে কিন্তু অভাব নেই ওনাদের কাছে, বিভিন্ন ব্র্যান্ডের কম্বল আছে ওনাদের কাছে।
সোলারন পাবেন, ভেলভেট টাচ পাবেন, রোজ পাবেন, যত ধরনের কোম্পানি বলেন, তারপরে হচ্ছে কিংসপ থেকে শুরু করে সব আছে।
আচ্ছা, এইটাও কি ভাই ডাবল?
এটাও ডাবল।
একটু ভাগ করে দেখেন তো।
এই যে দেখেন, রুটির মতো খুলে নেই।
এই দেখেন দুই পাশ কিন্তু দেখেন ডাবল কম্বল।
এই যে দেখছেন।
আচ্ছা ভাই, এমনিতে শীত কোলাবে তো?
ভাই এই কম্বল আপনার হচ্ছে কাশ্মীরের জন্য।
যেই শীত পড়ছে।
আরে ভাই পড়ছে মানে কম্বল যদি থাকে কম্বল লাগবে না কোনো সম্বল।
আচ্ছা, এটা ফ্যামিলির কয়জন ঘুমানো যাবে?
বউ বিবি বাচ্চা সব থাকবে একসাথে।
একসাথে?
একসাথে।
আচ্ছা, মানে
আপনি তো একের জিনিস দেখেন না, কাছে আসেন।
আচ্ছা, কেন ভাই?
কাছে আসেন। এটা কি?
এটা কি?
গোলাপ ফুল।
গোলাপ ফুল, হ্যাঁ।
হ্যাঁ, শীতের মধ্যে কি হবে?
গোলাপি কালারের ভালোবাসা হবে।
ভালোবাসা হবে।
আচ্ছা, তবে বিয়ে শাদী কিন্তু শীতের দিনে বেশি হয়।
জোরাজোরি হবে। আরে এখন আর ফুল দিতে হবে না, টাকা দিতে হবে না, কম্বল দেন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
জড়ায়া ধরবে, আপনাকে মনে করবে, দেখেন।
আপনাকে খালি মনে করবে। আচ্ছা, তন্নি হাসান বলতেছে, আচ্ছা বিয়ে শাদী শীতের দিনে হয় কে বলছে? 12 মাসই বিয়ে হয়।
এই যে 12 মাস যাদের বিয়ে হয়, যারা চিন্তা করতেছেন 12 মাস যদি মনে রাখতে হয়, এই ধরনের কম্বল গিফট করেন, ফুল না কম্বল দেন।
আচ্ছা, আরে ভাই পোলাও মাংস তো সারা জীবন খাইতে ভালো লাগে না, মাঝে মাঝে পান্তা ভাত ভালো লাগে। তো শীতের দিনেই আসলে বিয়েটা মজা বেশি।
আরে কি মজা বেশি।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে কি কালার?
এইটা হচ্ছে মেরুন কালারের মধ্যে ভাবিদের পছন্দের কালার, আপুদের পছন্দের কালার।
ভাবিদের পছন্দের কালার, আপুদের পছন্দের কালার। দেখেন কতটা সুন্দর, কলিজা কালারের ভেতরে সুন্দর কিন্তু পিঙ্কিশ কালারের গোলাপ ফুল।
দেখেন ভাই যাদের কলিজা ঠান্ডা হইছে তাদের কলিজা গরম হয়ে যাব এই কম্বল নিলে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আরো কিছু কালার।
দেখেন।
আয় হায় হায় হায়, এইটাও কোনো কম্বল?
এই যে দেখেন, এইটাও কম্বল।
দেখেন কি অবস্থা, একেবারে লাক্সারি টাইপের কম্বল কিন্তু। এটাও কি কোরিয়ান ভাই?
এইটাও কোরিয়ান।
দেখেন একেবারে মনে হচ্ছে পুরা লাক্সারি টাইপের কম্বল। আচ্ছা,
একেবারে অন্যরকম ভাইব দিতেছে।
আমাদের জয়া আহসান আপুর একটা লাক্সের বিজ্ঞাপন ছিল, মানে লাক্সারি একেবারে সোনালী কালারের মধ্যে, দেখে মনে হচ্ছে কম্বলটা কিন্তু ওই টাইপেরই।
হ্যাঁ জি, একেবারে এই যে এইটা তো ওইটাই ভাই।
একটা আত্মীয় স্বজন যদি বাসায় আসে, এইরকম একটা কম্বল যদি সিন্দুক থেকে বের করে দেন, সারা রাত একটা ঘুম দিবে, সকালে উঠে বলবো আলহামদুলিল্লাহ দিছিল একটা কম্বল।
হ্যাঁ, আর তো কিছুই লাগবে না, দিছিল একের জিনিস।
দেখি কাছ থেকে একটু ঢেল মারেন, দেখি দেখি কিরকম নরম আসলে।
দোলে তো ছাড়তে মন চাইবো না, মারমু। এই যে লন, একেবারে দেখেন
দেখেন এই পাশে কিন্তু আপনার ইয়া করা, তাই তো এমবোস করা ওই পিঠ।
এই যে দেখেন,
দেখেন এই কাছ থেকে একটু দেখেন, ওরে একেবারে নরম এবং পাখির পালকের মতো। দেখেন এই যে, ওফ, খুবই চমৎকার কিছু কম্বল কিন্তু আজকে লাইভে দর্শক দেখাচ্ছি।
ভালোবাসার মানুষরা কি কমেন্ট
অনেক সুন্দর কমেন্ট করতেছে। আমি আবারও বলে দেই, আজকে কিন্তু দর্শক কিনলেও ফ্রি, আবার না কিনলেও কিন্তু ফ্রি।
না কিনলেও ফ্রি পাবেন।
এখন অনেকেই বলবেন ভাই না কিনলে আবার ফ্রি কেমনে?
হ্যাঁ, এই যে কম্বল, এইটার দাম দর্শকরা কমেন্টস করবে।
একটু বলে দেন। আচ্ছা,
সহজ করে দেই, এই কম্বলের দাম হবে 3 থেকে 5,000 টাকার মধ্যে।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল 6,500 টাকা, তবে আজকে অর্ধেক দামে থাকবে।
ওকে, আচ্ছা, ওকে, আজকে কিন্তু অর্ধেক দামে থাকবে।
কমেন্ট করেন।
এই কম্বলের দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু পাবেন হচ্ছে তিনজনে তিনটা একেবারেই ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
এবং সবচেয়ে বেশি যারা আজকে লাইভটা শেয়ার করবেন তারাও পাবেন কয়টা?
দুইটা, একেবারে ফ্রি।
দুইটা কম্বল টোটাল হচ্ছে 5 জনে পাবেন পাঁচটা।
পাঁচটা।
এটা কি কোম্পানির তরফ থেকে?
ভাই, ঢাকা বাজারের পক্ষ থেকে 1000 পিস প্রোডাক্ট নিয়ে আজকে লাইভে আইছি।
আচ্ছা,
এই প্রোডাক্টের জন্য যদি 5 পিস প্রোডাক্ট মার্কেটিং এ দেয় কোম্পানি, এ কোনো বিষয় না, কারণ 50,000 টাকা লাগে একটা টিভিসি অ্যাড করতে।
এখন বিষয়টা হলো এই পাঁচজন ভাগ্যবান কারা হবেন সেটা হচ্ছে বড় কথা। আপনাদেরকে আর 2 মিনিট সময় দিলাম, এই 2 মিনিট সময়ের ভেতরে ধমায় কমেন্ট করেন।
কমেন্ট করেন, ভালোবাসার মানুষের কমেন্টস পড়েন না,
যদি কমেন্ট মানে আপনি বলতে পারেন 5000, 6000, 4000 এরকম তো, তাই না?
না, 3 থেকে 5,000-এর মধ্যে করেন।
তাহলে আচ্ছা, 3000 থেকে 5000 টাকার ভেতরে হবে এই কম্বলের দাম। যারা সঠিক দামটা বলতে পারবেন কমেন্টে, মানে দামটা যদি সঠিক হয় তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন তিনজনে তিনটা।
জি, একেবারে ফ্রি।
আচ্ছা, মোহাম্মদ জসিমউদ্দিন ভাই বলছে দাম কত, আমি মালদ্বীপ থেকে দেখছি।
দামটা আমরা বলে দিব, সম্পূর্ণ লাইভটা দেখেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। তবে এটা আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শুধু কমেন্টস করেন।
আচ্ছা, সুরঞ্জিত সাহা, আচ্ছা উনি বলছে এই কম্বলের দাম হতে পারে 5250 টাকা। সুজিত কুমার, আচ্ছা আমি আছি ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া কি পাঠানো যাবে?
সারা পৃথিবীতে দেওয়া যাবে, আপনার দায়িত্বে আপনি ডেলিভারি দিবেন।
আচ্ছা, রিমা সিদ্দিকা বলতেছে আজকে অর্ডার করলে হাতে পাবো কবে?
48 থেকে 72 ঘন্টা সময় লাগে।
ওকে, আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমাদের বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখতেছেন, আসলে কোন জেলায় শীতের পরিমাণ কিরকম, মানে কোন জেলায় এখন শীত কেমন, একটু কমেন্ট করে আমাদের জানান।
জি
যেমন হচ্ছে আমরা কিন্তু ঢাকা থেকে লাইভ করতেছি, ঢাকায় যে পরিমাণে শীত পড়ছে আমার মনে হয় উত্তরবঙ্গে অথবা গ্রাম অঞ্চলে অন্যান্য জেলায় আমার মনে হয় অনেক শীত।
ভাই, রাত্রে যখন বাসায় মনে করেন ঢুকি, কুয়াশায় রাস্তা দেখা যায় না, সবার কিন্তু একটা কম্বল লাগে। বিশেষ করে অনেক প্রবাসী ভাই আমার আছে, আত্মীয় স্বজনদেরকে গিফট করার জন্য কিছু জিনিস খুঁজেন। আমি আপনাদেরকে বলবো, শীতে একটা কম্বল আপনার আত্মীয় স্বজনের আপনার কাছে হক হিসেবে পায় কিন্তু সে।
হ্যাঁ, রাইট।
তাহলে একটা কম্বল আপনি বিদেশি কম্বল যদি তাকে দেন, একটা ভালো জিনিস দেন।
যদি আপনার সামর্থ্য থাকে প্রত্যেকটা আত্মীয় স্বজনকে কিন্তু একটা করে দিতে পারেন। হঠাৎ করে যখন একটা কম্বলের প্যাকেট আপনি তার বাড়িতে পাঠাবেন, যখন সে হাতে পাবে মন থেকে বলবে, আহ আমার ভাইগনা, আমার বাইস্তা, হ্যাঁ আমার বোনপু একটা কম্বল পাঠাইছে আমারে।
দিছিল, পাঠাইছে,
যখন গায়ে দিয়ে শুবে প্রত্যেকটা মুহূর্তে আপনার জন্য দোয়া করবে।
দোয়া করবে,
এটাই আসলে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক কিন্তু রেগুলার বাড়িতে গিয়ে আসলে রাখা যায় না, তাদেরকে কিন্তু পুরস্কার দিতে হবে এবং পুরস্কারটা দেওয়া কিন্তু এটা তাগিদ আছে।
রাখা যায় না। জি ভাই, জাদু আছে, যায় না কিন্তু, থাকেন, ভালোবাসার মানুষ আছে।
হ্যাঁ, কি জাদু না, আছে,
এই যে দিলাম, এই যে দিল, দিব দিব, এই যে দেখেন, এই যে দেখেন না,
হ্যাঁ কি জাদু এটা! ওরে ভাই, কম্বলের পাশ কি এটা অন্যরকম?
অন্যরকম,
ও আচ্ছা, মানে দুই পাশ দুই রকম।
দুই পাশ দুই রকম।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে, ও রে, মানে এই পাশে আবার আরেক রকম।
এই যে দেখেন আরেক রকম,
দেখেন কতটা সুন্দর। এটা কি কি বলে, এমবোস।
অ্যাম্বুশ।
এই পিঠ কিন্তু এমবোস করা, আর ওই পাশেও থাকবে অন্য স্টাইল, মানে নরম তুলতুলে।
জি, অন্য স্টাইল একেবারে।
আচ্ছা, মুরাদ চৌধুরী ভাই বলতেছে 4000 টাকা যদি হয় কম্বল তাহলে ঠিক আছে।
আপনি যেটা করছেন কমেন্ট, এইরকম এই লিমিটে কমেন্ট করেন, 3 থেকে 5 হাজারের মধ্যে ধোমায়া ফেলান কমেন্টস করে।
আচ্ছা ওকে, আমরা আরো কিছু প্রিন্ট দেখাবো।
এই যে দেখেন জোড়া গোলাপ,
জোড়া গোলাপ, এই দেখেন একটা ভাই একটা ভাবি, মাঝখানে কিন্তু এই যে একটা হচ্ছে বাচ্চা আর একটা আপকামিং, এই যে আরেকটা আইতেছে।
বাচ্চা আছে একেবারে
ওকে, দেখেন এর মেরুন কালারের ভেতরে লাল টুকটুকে ফুল, সামনে কিন্তু ভালোবাসা দিবস এবং সবাইকে একটা করে তাজা গোলাপের পাশাপাশি একটা করে ভালোবাসার বহিঃপ্রকাশ হিসাবে কম্বল দিয়ে দেন, বুকে জড়ায় ঘুমাবে, ভালোবাসা বৃদ্ধি পাবে
ফুটে আছে, দিয়ে দেন, বৃদ্ধি পাবে এবং আপনাকে মনে করবে।
মনে করবে, রাইট?
গোলাপ ফুল কিন্তু ভাই কয়টা দেখেন, 1 2 3 4 5 6।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কলি।
আরে ভাই কলি তো আজকে, কালকে তো ফুটবে।
হ্যাঁ রাইট, কালকের ফুল।
আজকের কলি কালকের ফুল, এই হচ্ছে সেই কম্বল।
জেরিন আক্তার বলতেছে মেরুন রঙের মধ্যে আছে কি?
এই যে মেরুন
আপা এটাই তো মেরুন মনে হইতেছে।
দেখেন না ভাই, এগুলা কিন্তু খালি চোখে আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন পুরা কম্বল জুড়ে শুধু ভালোবাসা ভালোবাসা ভালোবাসা।
আচ্ছা, ওকে।
দেখেন
সো আমরা আরো কিছু দ্রুত কিন্তু আমরা প্রিন্ট দেখাবো, যার যেটা ভালো লাগবে জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদেরকে পাঠিয়ে দিতে পারেন।
দেখেন একটা থেকে একটা,
খুবই চমৎকার পার্পেল কালারের ভেতরে, এখানে কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে কিন্তু ফুলের ডিজাইন করা আছে, তাই তো?
দেখেন কতটা সুন্দর।
নরম।
কলিজার প্রবাসী ভাইরা কে কোন দেশে বসে লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্টস করবেন, কম্বলের দাম কমেন্টস করবেন।
জেরিন আক্তার বলতেছে ভাই লোকেশনটা কোথায় আপনাদের?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বাজার, ঢাকার শ্যামলীতে অবস্থিত। শ্যামলী বাস স্ট্যান্ডে আসবেন, বাস স্ট্যান্ডের সাথে ওভারব্রিজের নিচে টাওয়ার কমপ্লেক্স, টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান।
তানবীর আহমেদ তন্ময় বলতেছে যে ভাই এটা কি ডাবল পার্টের?
জি, এই যে কাছে আসেন, এই যে দেখেন, দেখেন ভাগ করা যাবে এবং পাখির পালকের মতো কিন্তু নরম একেবারে।
আবার একটু দেখাই, দেখেন এটা কিন্তু ডাবল পার্টের কম্বল হবে, মাঝখান দিয়ে কিন্তু ভাগ করা যায়, নরম তুলতুলে হবে।
দেখেন জি
ওকে, আচ্ছা নিচে দেখতে পাচ্ছি আরেকটা সবুজ কালারের ভেতরে আছে, কাদের?
ভাই, এইটা কাদের পছন্দ জানেন? এটা কিউট আপুদের পছন্দ, পিঙ্ক কালার।
পিঙ্ক কালারের ভেতরে।
এই যে দেখেন,
একটা নাটক দেখছিলাম আমগো আফরান নিশো ভাইয়ের, আফরান নিশো একটা মানে নাটক দেখছিলাম, নায়িকা কি বলে জানেন, মানে সাইড নায়িকা থাকে না, এখন দেখা করতে আইছে, ফোনে কথা বইলা বলতেছে ভাই আপনি কি বাসায় লুঙ্গি পরেন আবার বাইরেও লুঙ্গি পরেন?
হ্যাঁ কি বলে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো বলতেছে ভাই কি লুঙ্গি কোনো ড্রেস না?
কেন ভাই তাইলে?
পরে বলতেছে কি হ্যাঁ ড্রেস। হয় তাহলে কি ভাই আপনার পিঙ্ক কালারের লুঙ্গি আছে?
চিন্তা করেন, মানে এই সেই পিঙ্ক কালার, মানে আমাদের আপুরা কতটা পছন্দ করলে পিঙ্ক কালারের লুঙ্গি খুঁজে।
ওই যে পিঙ্ক, আবার কি জানেন, গত ঈদে ভাইরাল হয়েছিল ভাইয়া পিঙ্ক কালারের গরু হবে,
হ্যাঁ, পিঙ্ক কালারের গরু খুঁজে।
জি।
আচ্ছা, এই পিঙ্ক কালার আসলে কিন্তু আপুদের অনেক পছন্দের একটা কালার।
আমরা আসলে অনেক মজা করি লাইভে, এনজয় করি।
রাইট,
আমাদের ভালোবাসার মানুষ আপনারা যারা আছেন, আমরা কিন্তু সবাই একটা পরিবার।
পরিবার,
এই যে আমাদের লাইভগুলো আপনারা দেখেন, আমাদেরকে এত এত ভালোবাসা দেন, আপনাদের সাথেই তো আমরা একটু আনন্দ মুহূর্ত শেয়ার করি।
রাইট রাইট, ওকে।
দেখেন এই যে দেখেন ভালোবাসার কালার।
না, আমাকে কিন্তু অনেকে কমেন্ট করে, রাসেল ভাই আপনি যে কি কথা কন, এটি পান কই?
আরে ভাই, ভালোবাসার মানুষের সাথে ভালোবাসা দিব না
আচ্ছা, আপনাদের সাথে কিন্তু একটু মজা করে আমরা লাইভটা করি, তবে কম্বল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট এই সিজনের জন্য। সো যাদের প্রোডাক্ট লাগবে তারা তাড়াতাড়ি কালেক্ট করে নেবেন, কারণ হচ্ছে
ভাই। মাত্র মাত্র 10 পিস প্রোডাক্ট আছে কিন্তু এইটা সবুজ কালার।
সবুজ কালার। সো দাম কিন্তু আস্তে আস্তে বাড়তেই থাকবে, কারণ কি যত শীত বাড়বে আপনার দাম তত বাড়তেই থাকবে, এটা স্বাভাবিক।
জি, বাড়তেই থাকবে।
কারণ গরমের দিনে ওই 2000 টাকার ফ্যান, মানে জালি ফ্যানের দাম হয়ে যায় 15,000 16,000 টাকা এরকম।
20,000 ভাই।
আচ্ছা হ্যাঁ
এই শীতে আবার বলতেছি, যদি থাকে কম্বল লাগবে না কোনো সম্বল।
বলেন,
ভালোবাসার মানুষরা কি কমেন্টস করতেছে? এই যে এই এক মিনিটে যতগুলো কমেন্টস হবে সব পড়তে হবে, পড়েন,
আর 1 মিনিট সময় দিব, পড়বো, মানে এদের মধ্যে থেকে বিজয়ী ঘোষণা হবে তিনজন।
হয়ে যাক। হ্যাঁ,
আচ্ছা, খান হাসিব ভাই বলতেছে আপনাদের শোরুমের ঠিকানাটা বলেন, আমি কালকে আসব।
ঠিকানা বলে দিছি, ডেসক্রিপশনে আছে, লাইভটা শেয়ার করে আবার দেখে নেন।
নাজমা আক্তার বলতেছে আমি রংপুর থেকে নিতে চাই সবুজ কালারটা আর পিঙ্ক কালারটা।
ও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন ভাই।
এই যে বুঝছেন যে পিঙ্ক কালারের কথা বলছিলাম না?
এই যে বুঝছি, কিন্তু বিষয় তো এটা না।
হ্যাঁ
চাইছিলাম লাইভের মধ্যে দামটা বলে গিফটটা দিব, কই আপনার ভালোবাসার মানুষ কমেন্ট করেন না তো।
হ্যাঁ। এখন আমি যে কমেন্টগুলো আসবে এই কমেন্টগুলো প্রত্যেকটাই পড়বো, এর মধ্যে দাম বললে সব আমি দামগুলো পড়তে থাকবো, যার সাথে মিলে যাবে আমাকে ওখানে থামাই দিবেন, ঠিক আছে?
হ্যাঁ জি, থামায় দিবেন, দিব। ওকে
তাপস কুমার ভাই কমেন্ট, সবুজ কালারটা কত একটু বলেন।
ওকে,
আচ্ছা এই তো আর 1 মিনিট ভাই, আমরা বলে দিব। আলপিয়া জান্নাত 4550 টাকা হতে পারে। খান হাসিবুল ইসলাম ভাই বলছে 4300 টাকা হতে পারে। সেলিম রেজা 4200 টাকা হতে পারে। তারপরে হচ্ছে খোকন ভাই আমাদের কমেন্ট করছেন 4300 টাকা হতে পারে।
কমেন্টস করেন,
তার মোহন হাওলাদার 3500 টাকা হতে পারে। সিয়াম আহমেদ বলছে ভাই পিঙ্ক কালারের কম্বলের আছে নাকি? আচ্ছা আর ভাই
লাইভটা শেয়ার করেন। পিঙ্ক কালার কিন্তু ভাইরাল কালার দেখাই দিছি
আচ্ছা আচ্ছা ভাই যে কমেন্ট করছে রে ভাই, আচ্ছা মজা মজার কমেন্ট করতেছেন, ভালো লাগতেছে, কমেন্ট করেন আপনি, অসুবিধা নাই। জসিম উদ্দিন ভাই বলতেছে মালদ্বীপ থেকে আমি যদি 9টা নেই তাহলে কি পাইকারি দাম রাখা যাবে কিনা?
ভাই, প্রত্যেকটা পাইকারি দামে রাখবো, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
মুরাদ চৌধুরী ভাই বলতে 4000 টাকা হতে পারে। আচ্ছা এর মধ্যে কি কারোর সাথে হয় নাই?
আচ্ছা কমেন্টস করেন, কাছাকাছি আছে, কাছাকাছি আছে, কমেন্ট করেন।
কাছাকাছি আছে, একটা ক্লো দিয়ে দেন না।
মাত্র 3 থেকে 3,500 4,500 টাকার মধ্যে হবে।
3000 টাকা থেকে সাড়ে, বলেন।
না আরো কমায় দিই, মাত্র 3500 থেকে 4,500-এর মধ্যে হবে।
এখন পর্যন্ত যারা কমেন্ট করছে তাদের কি হয় নাই?
হয় নাই, কাছাকাছি আছে।
আচ্ছা, পিঙ্ক কালারের দুইটা নিব ভাই, পিঙ্ক কালার নিয়ে কারাকারি লাগলো, আপুদের কালার, হ্যাঁ।
ওই যে আপুদের কালার, ভাই দিবে ভাবিকে, বন্ধু দিবে গার্লফ্রেন্ডকে, এই হচ্ছে স্বভাব ভাই।
ইসমাইল সরকার, আচ্ছা 3000 টাকা আমি সৌদি আরব থেকে দেখছি, 3000 টাকা হলে নিবে উনি আর কি,
শালাই দিবে শালিকে। আচ্ছা ভাইয়া 3000 না, 3500 থেকে 4,500-এর মধ্যে কমেন্ট করেন।
এর ভেতরে হবে।
জি,
আচ্ছা, আপনারা কমেন্ট করতে থাকেন, 1 মিনিট সময় আপনাদেরকে দেওয়া হলো, এমনও হতে পারে ভাগ্যবান আপনি হয়ে যেতে পারেন, আচ্ছা, এটা কি লাক্সারি?
হয়েও যেতে পারেন। এইটা হচ্ছে সেই কালার, একের কালার,
সেই কালার দেখেন, মানে ওই যে বললাম এইটাও কোনো কম্বল যদি থাকে সম্বল।
যদি থাকে সম্বল, দেখেন।
আচ্ছা দেখি একটু হাতে দেখি ভাই, এটা তো ভাই আসলেই মানে দেখলেই ধরতে মন চাচ্ছে, একটু দেখি।
আরে ভাই আপনি আবার খালি ধরতে যান, আমি তো আরাম করে ধরছি মিয়া, আমার তো দেন না। আচ্ছা লন, দিলাম।
দেখেন একেবারে চিন্তা করেন কতটা সুন্দর সুন্দর কালার কম্বলগুলা, একেবারে আনকমন কিছু কালারের কম্বল কিন্তু ভাই নিয়ে আসছে, একটাও ফেলে দিতে পারবেন না,
আচ্ছা দেখেন প্রত্যেকটা কালার কিন্তু দেখাবো, তবে আপনাদেরকে আর 1 মিনিট কিন্তু সময় দিতেছি।
পুরা লাক্সারি টাইপের কম্বলগুলা।
দেখেন না ফুলগুলো মনে হয় আয়না বসায় দিছি।
এই দেখেন তাপস কুমার বণিক ভাই, পিঙ্ক কালার আর সবুজ কালার দুইটা আমি অর্ডার করতে চাচ্ছি, যদি 6500 টাকার মধ্যে হয় তাহলে জানাবেন।
হ্যাঁ কাছাকাছি আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
মানে ভাই 6500 টাকা হলে নিবে,
কাছাকাছি আছে দাম, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আশা করি।
আর একটু বাড়বে। আব্দুল্লাহ শিকদার, একটা কম্বলের দাম 3500 টাকা হতে পারে।
হ্যাঁ কমেন্টস করেন।
আলপিয়া জান্নাত 3250 টাকা। সো সুবর্ণা মুস্তফা,
এই যে আমাদের ভালোবাসার অভিনেত্রী,
না ইনি তো আচ্ছা উনি অভিনেত্রী না হয়তো, নাম হয়তো অভিনেত্রী।
আচ্ছা এই তো ভালোবাসার অভিনেত্রীর নাম,
আচ্ছা উনি বলছে এটার দাম হতে পারে 4250 টাকা। আচ্ছা সো এই পর্যন্ত আজকে কমেন্ট পড়লাম।
কমেন্টস করেন।
আপনাদের কাছ থেকে যদি অর্ডার করতে চাই তাহলে মানে অ্যাডভান্স করতে হবে কত?
হ্যাঁ আমাদের কাছ থেকে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 200 থেকে 300 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
এই যে দেখেন লাল কালারটা দেখেন, দেখেন কতটা চমৎকার,
একেবারে লাল টুকটুকে কালার দেখেন, এবং পিঙ্ক কালারের গোলাপগুলা দেখেন কিভাবে ফুটে আছে।
একেবারে মনে হইতেছে জীবন্ত গোলাপ ফুল নিয়ে আসলাম।
আচ্ছা
দেখেন না প্রত্যেকটা কালার। ভাইয়া 1 মিনিট সময় আপনাদেরকে দিছিলাম, মোটামুটি শেষ, আর দিব 10 সেকেন্ড।
হুম
এই 10 সেকেন্ডে যারা কমেন্টস করবেন প্রত্যেকটা কমেন্টস পড়বেন, পড়েন কিন্তু, শুরু করেন।
হুম আচ্ছা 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 ওকে। খান হাসিব ভাই 4600 টাকা। মেহেরুন আক্তার বলতেছে আমি কুমিল্লা থেকে আপনাদের লাইভটা দেখছি। তাপস কুমার বণিক ভাই নাম্বার দিছেন, কমেন্টে ভাই কোনো নাম্বার দিয়েন না,
দিয়েন না, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নাম ঠিকানা পাঠান, স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নাম ঠিকানা পাঠান শুধু।
পাঠান।
ওকে,
ওকে, মাহবুবুর ইসলাম গাজীপুর থেকে দেখছেন, বলছে লাল কালারটা অনেক সুন্দর আসলেই, হ্যাঁ এইটা আমি নিতে চাই। এক এক জনের পছন্দ এক এক রকম, আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনে ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, জাস্ট খালি অর্ডার করে ফেলতে পারবেন। মোহাম্মদ আলামিন খান বলতেছে 7000 টাকায় কি দুইটা দেওয়া যাবে?
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, তবে কাছাকাছি আছেন।
কাছাকাছি আছেন।
জি
জান্নাত সুমা 3600 টাকা। আচ্ছা, সো এইভাবে সবাই কমেন্ট করছে, এখন আর মানে আর চাচ্ছি না যে লাইভটা বাড়াইতে।
ওকে, কাছাকাছি আছেন ভাই। শেয়ার ডান কমেন্টস পাইছেন?
হ্যাঁ, শেয়ারদার কমেন্ট করতেছে।
শেয়ার ডান কমেন্টস করছে। ওকে, এখন আমি বলে দিব তবে কিভাবে আপনারা প্রত্যেকটা কম্বল নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 200 থেকে 300 টাকা বিকাশ এবং নগদে আপনারা অ্যাডভান্স করবেন। আমি আবার বলতেছি, ভিডিও কলে দোকান দেখবেন, এই যে এই বড় ভাইকে, আমার ছোট ভাইকে দেখবেন।
আচ্ছা রাজীব ভাই, আচ্ছা এই ভাইরে দেখবেন, আপনার না দেখে অর্ডার করলে টাকা পয়সা যদি আপনার অন্য জায়গায় পাঠাই দেন, তাইলে কিন্তু আসলে মনে করেন যে না আসলে বাটপারি এরাই করছে।
হ্যাঁ জি, হ্যাঁ, ভিডিও কলে রাজীব ভাইকে দেখবেন, দোকান দেখবেন, তারপরে ওই অ্যাডভান্স করবেন। আজকে থাকবে জিরার দামে হীরা, মাত্র মাত্র 6500 টাকা কম্বল ছিল 3950 টাকায় কম্বল।
আচ্ছা 3950 টাকা। দেখেন মানে একটু আপনারা নিজেরাই বলেন, দেখেন এটা তো আমি দেখাই দিছি কোন দেশে জানি, কোরিয়ান কম্বল, এবং গেট আপটা দেখেন কম্বলের, 3950 টাকা দাম, ডাবল পাটের কম্বল এবং খুবই নরম তুলতুলে।
কোরিয়ান, জি একেবারে, জি,
এখন এইটা আপনাদের কাছে দামটা বেশি মনে হয়েছে নাকি ঠিক মতো আছে, নাকি আপনার একটু কম হয়েছে?
কিং সাইজ, জি
আপনাদের মন্তব্যটা আপনারা একটু কমেন্টে জানাতে পারেন। আমার কাছে মনে হয়েছে যে মোটামুটি দাম একেবারে পারফেক্ট আছে, আমার কাছে বেশি মনে হয় নাই।
ওকে, জি
আপনাদের কাছে কেমন মনে হয়েছে একটু কমেন্ট করে জানাতে পারেন।
ওকে, 950 টাকা।
সো 3000 হলেই কম্বলগুলা কিন্তু নিতে পারবেন। আচ্ছা,
ওকে ভাই, ভারী কম্বল দেখাবো দুইটা, এরপরে লাইভটা শেষ করে দিব।
এর সাথে ভারী কম্বল।
আরো ভারী আছে, এইটা দেখেন, এইটা হচ্ছে স্বর্ণের কম্বল,
আচ্ছা হ্যাঁ, ওরে ভাই এটা তো দেখা যায় যে শ্যাওলা শ্যাওলা কালার না, জলপাই কালার, রাইট।
একেবারে দেখেন জলপাই কালার। এইটা হচ্ছে জলপাই কালার, আর সাথে কিন্তু স্বর্ণ,
সাথে কিন্তু স্বর্ণ, আচ্ছা ডিজাইন করা আছে।
একেবারে 22 ক্যারেট। দেখেন,
ওকে, এটা কি মানে ওজনে বেশি নাকি?
যারা একটু ভারী কম্বল চান ডাবল পাটের, এগুলো আপনারা নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা, এইটাও সেই গ্রিন কালারের ভেতরে আরেকটা প্রিন্ট।
এই যে দেখেন আরেকটা প্রিন্ট
দেখেন সবুজে কিন্তু চোখের জ্যোতি বাড়ে।
জ্যোতিবারে,
অনেক সুন্দর সুন্দর কম্বল কিন্তু ভাইরা নিয়ে আসছে এবং খুবই মজা করলাম লাইভে আজকে আপনাদের সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের কম্বল প্রয়োজন, একেবারে 2 কেজি থেকে শুরু করে 7 কেজি পর্যন্ত কম্বল কিন্তু।
জি আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রক স্টার।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।